বছর আগে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামের সময় থেকে। কিন্তু কাবা শরীফ সম্পর্কে এমন কিছু বিস্ময়কর তথ্য আছে যা হয়তো আপনি জানেন না। আজ আমরা জানব 10টি অবিশ্বাস্য তথ্য যা কাবা শরীফকে আরও রহস্যময় এবং অনন্য করে তুলেছে। চলুন জেনে নিই পবিত্র কাবার সে আশ্চর্য রহস্যগুলো। ১ নম্বর, কাবা শরীফ বহুবার পুনর্নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, আজ আমরা যে কাবা শরীফ দেখি এটি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও হজরত ইসমাইল আলাইসাল্লামের সময়ে যেমন ছিল ঠিক তেমন নয়। সময়ের সাথে সাথে প্রাকৃতিক দুর্যোগ ও দুর্ঘটনার কারণে এটি পুনর্নির্মাণের প্রয়োজন হয়েছে। আমরা সবাই জানি যে নবুয়ত লাভের আগে কাবা শরীফের পুনর্নির্মাণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এটি ছিল সেই সময় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দূরদর্শিতায় একটি বড় রক্তপাত রোধ করেছিলেন। তিনি হাজারে আসওয়াদকে একটি বড় কাপড়ে রেখে প্রতিটি গোত্রের নেতাকে তা উত্তোলন করিয়েছিলেন। এরপরও কাবা শরীফ বহুবার সংস্কার হয়েছে। সর্বশেষ বড় সংস্কার হয়েছিল 1996 সালে, যেখানে অনেক পাথর পরিবর্তন করা হয়েছিল, ভিত্তি মজবুত করা হয়েছিল এবং নতুন মার্বেল বসানো হয়েছিল। এটি এখন পর্যন্ত সর্বশেষ বড় সংস্কার এবং বর্তমানে কাবা শরীফের কাঠামো আগের চেয়ে অনেক বেশি নিরাপদ বলে বিবেচিত হয়। নাম্বার 2, আগে কাবা শরীফের দুটি দরজা ছিল। বর্তমান নির্মাণের আগে কাবা শরীফের একটি দরজা ভিতরে প্রবেশের জন্য এবং অন্যটি বের হওয়ার জন্য ব্যবহৃত হতো। একসময় কাবা শরীফে একটি জানালাও ছিল, কিন্তু বর্তমানে শুধু একটি দরজায় অবশিষ্ট আছে আর জানালাটি বন্ধ করে দেয়া হয়েছে। নাম্বার 3, কাবা শরীফের আবরণ আগে বিভিন্ন রঙের হতো। আমরা কাবা শরীফকে সবসময় কালো পর্দা ও সোনালি সূচিকর্মে ঢাকা দেখে অভ্যস্ত, তাই অন্য কোনো রঙকে কল্পনাও করতে পারি না। এই রীতি আব্বাসীয় যুগ থেকে চলে আসছে, কারণ তাদের গৃহের রং কালো ছিল। কিন্তু এর আগে কাবা শরীফকে বিভিন্ন রঙের পর্দা দিয়ে ঢাকা হতো, যেমন সবুজ, লাল ও সাদা। নাম্বার 4, কাবা শরীফের চাবি একটি পরিবারের কাছে আছে। মক্কা বিজয়ের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফের চাবি দেয়া হয়েছিল, কিন্তু তিনি তা নিজের কাছে রাখার পরিবর্তে বনি সাইবা গোত্রের উসমান ইবনে তালহাকে ফেরত দিয়েছিলেন। সেই সময় থেকে আজ পর্যন্ত এই পরিবারই চাবির ঐতিহ্যবাহী রক্ষক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে তালহার সন্তানগণ, এই চাবি কিয়ামত পর্যন্ত তোমাদের কাছেই থাকবে, যদি না তা জোরপূর্বক ও অন্যায়ভাবে তোমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। তিরমিজি, ইবনে মাজাতে এ হাদিসটি বর্ণিত আছে। নাম্বার 5, আগে সপ্তাহে দুবার কাবা শরীফ সবার জন্য খোলা হতো এবং যে কেউ ভেতরে প্রবেশ করে ইবাদত করতে পারত, কিন্তু এখন হাজিদের সংখ্যা বৃদ্ধি ও অন্যান্য কারণে বছরে মাত্র দুবার এটি খোলা হয় এবং শুধুমাত্র বিশেষ অতিথি ও গণ্যমান্য ব্যক্তিরাই ভিতরে প্রবেশ করতে পারেন। নাম্বার 6, ইমাম ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে উল্লেখ আছে, লোকেরা কাবা শরীফের চারপাশে সাঁতার কাটত, কারণ কাবা শরীফ একটি নিচু উপত্যকায় অবস্থিত হওয়ায় ভারী বৃষ্টিপাতের সময় বন্যা হতো। আর সেই সময় কোনো ভালো নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বৃষ্টির সময় কাবা শরীফ অর্ধেক পানিতে ডুবে যেত। আপনি হয়তো ভাবতে পারেন, সেই সময় কি তাওয়াফ বন্ধ হয়ে যেত? একদম না। মুসলমানরা তখন কাবা শরীফের চারপাশে সাঁতার কেটেই তাওয়াফ করতেন। নাম্বার 7, কাবার ভিতরের দৃশ্য। অনেক বছর ধরে মানুষ অনুমান করত কাবার ভিতরটা কেমন দেখতে। যাদের ভিতরে প্রবেশ করার সৌভাগ্য হয়েছে তারা সত্যি ভাগ্যবান, আর যারা এর ছবি তুলতে পেরেছেন তারাও ভাগ্যবান। এখন ইন্টারনেটে লক্ষ লক্ষ মানুষ এই ছবি দেখতে পায়। কাবার ভেতরের দেয়াল সর্বদা মার্বেল পাথর ও সবুজ রেশমি কাপড়ে মোড়ানো। একবার সংস্কারের সময় একজন শাসক তার নামের একটি ফলক ভিতরে লাগিয়েছিলেন। নাম্বার 8, কাবার মতোই বায়তুল মামুর জান্নাতে অবস্থিত, যা ফেরেশতাদের ইবাদতের স্থান। কোরআন মাজিদে এটির উল্লেখ আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। মেরাজের রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বায়তুল মামুর দেখানো হয়, তখন তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, এটি কি? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিয়েছিলেন, এটি বায়তুল মামুর। এখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আল্লাহর ইবাদত করেন। তারা যখন এখান থেকে চলে যায় তখন আর ফিরে আসে না, প্রতিদিন নতুন দল আসে। নাম্বার 9, হাজারে আসওয়াদ রূপার ফ্রেমে কেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন হাজারে আসওয়াদ রূপার খাঁচায় কেন রাখা হয়েছে? হাজারে আসওয়াদকে 930 সালে কারমাতি বিদ্রোহীরা চুরি করেছিল এবং 20 বছর পর ফেরত দিয়েছিল। এই ঘটনাটি ইতিহাসবিদ ইবনে কাসিরের আল বিদায় ওয়ান নিহায়া এবং ইমাম তাবরির তারিখ আল তাবারি গ্রন্থে উল্লেখ আছে। কিছু লোকের ধারণা এটি বিদ্রোহীদের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে যখন এটি ফেরত আনা হয় তখন রূপার ফ্রেমে বসিয়ে সংরক্ষণ করা হয়। কিছু ঐতিহাসিকের মতে এই পবিত্র পাথরের কিছু অংশ এখনও হারিয়ে আছে। নাম্বার 10, কাবা শরীফ আসলে পুরোপুরি ঘনক আকৃতির নয়। কাবা শরীফকে সাধারণত কিউব বলা হলেও এটি সম্পূর্ণ সমকোণী নয়। এর আসল আকৃতি কিছুটা বক্র। নবুয়তের আগে যখন কাবা পুনর্নির্মাণ করা হয়, কুরাইশরা শুধু হালাল উপার্জন দিয়ে এটি নির্মাণের শপথ নেয়, কিন্তু যথেষ্ট অর্থ না থাকায় তারা আসল আকারের চেয়ে ছোট করে নির্মাণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিকে কাবাকে তার মূল আকৃতিতে পুনর্নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু তা সম্পন্ন করার আগেই তিনি ইন্তেকাল করেছিলেন। খলিফা আবদুল্লাহ ইবনে জুবাইরের শাসনামলে এটি কিছুদিন তার আসল রূপে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আয়েশা, যদি তোমার সম্প্রদায় অর্থাৎ নতুন মুসলিম সম্প্রতি ইসলাম গ্রহণ না করত, তাহলে আমি কাবাকে তার আসল আকৃতিতে ফিরিয়ে আনতাম। সহিহ বুখারী হাদিস নম্বর 1586 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1333। প্রিয় দর্শক, আমি আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি এমন তথ্যবহুল ভিডিও আরও দেখতে চান, তবে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।